জাপানের লোকেরা পরিশ্রমী দা জাপানিস আর ইন্ডাস্ট্রিয়ার্স দ্য জাপানিস আর ইন্ডাস্ট্রিয়ার্স এমন বালকরা আমাদের দ্বারা প্রশংসিত হয় বয়েজ আর আরেসড বাই আস সাস বয়েজ আর প্রেসড বাই আস এই টসটি নতুন এবং ওই টসটি পুরান দিস টস ইজ নিউ অ্যান্ড দ্যাট টস ইজ ওল্ড দিস টস ইজ নিউ অ্যান্ড দ্যাট টস ইজ ওল্ড এটা ছাড়াও আমার আরও বই আছে আই হ্যাভ আদার বুকস বিসাইড দিস আই হ্যাভ আদার বুকস বিসাইড দিস এটি কার বাইসাইকেল হুস বাইসাইকেল ইজ দিস হুস বাইসাইকেল ইজ দিস কোন বইটি আমি পড়ব হুইজ বুক উইল আই রিড হুইজ বুক উইল আই রিড তোমরা কী খাবার খাচ্ছ হোয়াট ফুড আর ইউ ইটিং হোয়াট ফুড আর ইউ ইটিং আমি নিজ হাতে পাত্রটি তৈরি করেছি আই মেট দ্য পট উইথ মাই ওন হ্যান্ড আই মেড দ্য পট উইথ মাই ওন হ্যান্ড আমাকে কিছু টাকা দাও গিভ মি সাম মানি গিভ মি সাম মানি তার কোনো স্কুল পোশাক নেই হি হ্যাজ নো এনি স্কুল ড্রেস হি হ্যাজ নো এনি স্কুল ড্রেস সেখানে অনেক লোক উপস্থিত ছিল মেনি পিপল ওয়ার প্রেজেন্ট দেয়ার মেনি পিপল ওয়ার প্রেজেন্ট দেয়ার পাত্রে অনেক দুধ আছে দ্যার ইজ মাচ মিল্ক ইন দ্য পট দ্যার ইজ মাচ মিল্ক ইন দ্য পট এখানে আমার দু একজন বন্ধু আছে আই হ্যাব ফিউ ফ্রেন্ডস হিয়ার আই হ্যাব ফিউ ফ্রেন্ডস হিয়ার এখানে আমার খুবই অল্প সংখ্যক বন্ধু আছে আই হ্যাভ এ ফিউ ফ্রেন্ডস হিয়ার আই হ্যাভ এ ফিউ ফ্রেন্ডস হেয়ার আমার যে কয়জন বন্ধু আছে সবাই এখন এখানে আছে দ্য ফিউ ফ্রেন্ডস আই হ্যাভ আর নট কামিন নাও দ্য ফিউ ফ্রেন্ডস আই হ্যাভ আর নট কামিন নাও পাত্রটির তলায় খুবই সামান্য পানি আছে দেয়ার ইজ লিটল ওয়াটার অ্যাট দ্য বটম অফ দ্য দেয়ার ইজ লিটল ওয়াটার অ্যাট দ্য বটম অফ দ্য আমাকে সামান্য পরিমাণ দুধ দাও গিভ মি এ লিটল মিল দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন